সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বেরাদার, এবার শুনেন সুবহানাল্লাহ, ইমামে হুসেনের মাথা মোবারক স্বপ্নতে কি দেখলো? স্বপ্নতে কি দেখলো? স্বপ্নতে সব বাদশা লিখলো স্বপ্নতে। স্বপ্নতে দেখেন আমার দিদি মাশাআল্লাহ, allah রাব্বুল আলামিনের হাতে কোনোদিন যেন allah পয়সার অভাব দিও না। দেখেন ব্রাদার, একশো টাকা হয়ে গেল, আরো তিনশো টাকা হলে হয়ে যাবে ব্রাদার। আমি ওই দিকে ধ্যানে আছি, আমার ধ্যান কিন্তু এখানে। জবরদস্তি নয়, मोहब्बत में दे रहे हैं आप। সুবহানাল্লাহ ব্রাদার, দেখেন এটাই দিকটা না, ছোটটাই দিকে, বড়টাই দিকে। ব্রাদরানে মিল্লাতে ইসলামিয়া, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা মোবারক নেওয়ার জন্য স্বপ্নতে কি দেখলো সবাই, সব বাদশা। এদিকে ধ্যান দিজিয়ে, ইধর ধ্যান দিজিয়ে, মা এদিকে ধ্যান দেবেন। আমি শেষ বেলাতে এত মা খুব কম পেয়েছি, আজকে পেয়েছি। কি কি বলেছিলাম বলবো তো ভুল হয়ে গিয়েছে মায়েদের জন্য, মনে করে তো হবে, তবে বলে দেবো। হযরত ইমামে হুসেনের মাথা মোবারক কে আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব বলে অনেক বাদশা, যুদ্ধ হলো, অনেকজন শহীদ হলো। লাস্টের বেলাতে আমার নবী জয়নুল আবেদিনকে স্বপ্নতে বললেন, এই জয়নুল আবেদিন, ইমামে হুসেনের মাথা আর উঁচু জায়গাতে রাখিও না, দিনে দিনে ঝামেলা বাড়ছে, এই মাথাটাকে নিয়ে তাড়াতাড়ি আমার কবরে, আমার রওজাতে দিয়ে দাও। নবী মুস্তাফার যেখানে রওজা মুবারক, ওই তার বাম দিকে, ডান দিকে, হ্যাঁ ডান দিকে, নবী মুস্তাফার ডান দিকে ইমাম হোসেন মাথাকে এমনি রাখা হলো, সবুজ রঙের কাপড়। মাওলানা muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এদিকে শুনেন, এদিকে ধ্যান দেন। ছোট্ট দরুদ পড়লাম আমি, মর্তবা বিশাল বড়। হযরত জয়নুল আবেদিন নবী মুস্তাফার নওয়াসা, ওনার আব্বার মাথা মোবারক নবীর কবরের কাছে রাখলো ডান দিকে। আর সবকে বলে দিলেন, দেখো রোজাতে তালা লাগিয়ে দাও। তখন ছিল কিসের? খেজুরের পাতার দরজা ছিল, খেজুরের গাছ ছিল না, তাকে চিরাই করে দরজা লাগাছিল নবীর কবরে, নবী মুস্তাফা রওজাতে দরজা। এই আমরা আপনাদের এখানে দরজা লাগাই না, দু পাল্লার দরজা, ওইরকম দু পাল্লা খেজুরের তক্তার ছিল। আহা, ওই তক্তার কে দরজা লাগাই গো? লাগায় না, এখন তো বিশাল ব্যাপার। allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নতে বললেন, জয়নুল আবেদিন, এই জয়নুল আবেদিন, জুমন ভাই তবজ্জুকে তালেব হো, বললেন এই জয়নুল আবেদিন, সব বাদশা যত এসেছে মাথা নেওয়ার জন্য ইমাম হুসেনের, সবকে বলে দাও তোমরা ঘুমাও, স্বপ্নতে যা দেখবে এই এইটা দিলাম, এর মধ্যে তোমরা রাখবে। সবাই স্বপ্নতে যা দেখলো লিখে রাখলো। মাজমার মধ্যে উঁচু জায়গাতে, যে জায়গাতে মাথা ছিল ইমাম হুসেনের, ওই জায়গাতে নিয়ে যাওয়া হলো। জয়নুল আবেদিন প্রত্যেকটা দলের একটা করে লোক ছিল। ভোট গুণনা হয়তো লোক থাকে না দলে, থাকে না, কোথায় থাকে? ক্যাম্পে থাকে কি থাকে না? ভোট চুরি করে নেবে। প্রত্যেকটা দলের একটা করে লোক জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে যখন গণনা করছে, প্রথমটাই লেখা বের হলো কি, ইমাম হুসেনের মাথা মোবারক অন্য কোন জায়গায় দফন না করে মা ফাতেমার কবরের কাছে দফন করা হোক। জোরে বলো। আর अब तक आप चुपचाप है, मोहब्बत से बोलो या हुसैन, নারে হায়দারি। প্রথম বের হলো লেখা আছে ইমাম হুসেনের মাথা মোবারক অন্য কোনো কাউকে না দিয়ে, মানে যে যে স্বপ্নতে দেখেছে ওইটাই লিখেছে, আর স্বপ্ন তো ওইটাই এসেছে, অন্য কাউকে না দিয়ে মা ফাতেমার কবরের কাছে, মা বেটার কবর এক জায়গায় থাকবে, মাথার কবর ওইখানে দেওয়া হোক। দ্বিতীয় পর্চা বের হলো, ওই লেখা। তৃতীয় বের হচ্ছে, ওইটাই লেখা। গোটা এশিয়া মহাদেশে যতটা ভোট হয়েছিল স্বপ্ন জগতে একই সব লিখলো। আমার নবী মুস্তাফা সবারই ব্রেন্ডে, সবারই দিমাগে, সবারই ভিতরে ভরে দিলেন, তোমরা সব লিখো। যদি তুমি এশিয়া মহাদেশের মধ্যে ইরানের লোক যদি বলে আমি নিয়ে যাবো তো যুদ্ধ হয়ে যাবে, মারামারি হবে, ওকে সহ্য করতে পারবে না। ও যদি বলে এইদিকে হতে সহ্য করতে পারবে না, পঞ্চায়েত ভোট চুরি করার জন্য মেম্বারকে নিয়ে পালিয়ে যায় না, ভালো মন্দ কিছুদিন খাওয়ায় পয়সা টয়সা দেয়, বলে এসব না আমি এদিকে সমর্থন করলাম, এরকম হয়ে যাবে ব্রাদার। তাহলে ওই রকম যেন না হয়, ইমাম হোসেন মাথাকে নিয়ে ছিনিবিনি খেলা যাবে না। রাদরান মিল্লাতে ইসলামিয়া, ও আমার আব্বা জানেরা, ও মা জননীরা মন দিয়ে শুনো, হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মোবারককে লইয়া সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ হযরত যাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করবেন এবার? জানাজা পড়বেন না, দফন করবেন না, দোয়া পড়বেন না, দফন করবেন না। ইমাম হুসাইনের বডি মোবারকের জানাজা কে পড়েছিল? মাথা মোবারকের জানাজা কে পড়েছিল? আপনারা আশা করছি কেউ জানেন না। ইমাম হুসাইনের জানাজা নয় বার হয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। কয়বার হয়েছে? নবার।
এবার বইয়ের নাম তো বলতে হবে, আমি যে ইন্টারন্যাশনাল বক্তব্য রাখছি তো বইয়ের নাম তো লাগবে, হ্যাঁ নাকি? আর এখন তো মোবাইলের যুগ, তাড়াতাড়ি নেটে সার্চ করবে হুজুররা, বলে বইটা পাঠাও, আজমি কুতুবখানা সেন্টার থেকে অনলাইনে তাড়াতাড়ি বই দিয়ে দেবে। আজমি ফরিদি গ্রুপ আছে, কুতুবখানা তাড়াতাড়ি দিয়ে দেবে, বই পড়বে। জামালি সাহেব ঠিক বলেছেন না ঠিক? বই লেখা হয়েছে সুবহানাল্লাহ ফার্সি ভাষাতে, বই লেখা হয়েছে ফার্সি ভাষাতে বেরাদার। ইনশাআল্লাহ আমি বলে দিব, বইয়ের নামটাও বলবো বেরাদার। ফার্সি ভাষায় লেখা আছে, ওইটা ফার্সি ভাষা এখনকার মাদ্রাসায় খুব কম পড়া হয়। আমরা যা পড়েছি পড়েছি, এনারা যা পড়েছে পড়েছে। এখনকার যে নতুন নতুন মাওলানা হচ্ছে ফার্সির উপর বেশি ধ্যান দেয়, সবারই ধ্যান হয়ে গেছে বক্তার উপরে। বক্তা হবো কি করে, সুর কি করে করতে হবে, শায়ের কি করে হবে, ভারতে আল্লাহ সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ মালিশ করতে আরম্ভ করে দিয়েছে। হযরতে জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমরা জানাজা একসাথে পড়া হবে না। হযরত ইমাম হুসাইনের বডির জানাজা সুবহানাল্লাহ কারবালার সরজমিনে পড়ানো হয়েছে। হযরতে জাইনুল আবেদিন ইশারাতে আমার হুসাইনের জানাজা পড়েছিলেন। যত হাতটা বাঁধা ছিল, পা বাঁধা ছিল বারাদারা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একবার বডির জানাজা হয়েছে আর আটবার মাথার জানাজা হয়েছে। কাফন কোথায় থেকে আসলো বাবা জানেন? ইমামে হুসেনের কাফন কোথায় থেকে আনা হলো, কে নিয়ে এসেছিল? ইমামে হুসেনের মাথা মোবারকের কাফন অন্য কোন জায়গার ছিল না। আমার নবী মুস্তাফা বলতেছে, ও জাইনুল আবেদিন, দেখো তোমার ঘরের মধ্যে মা ফাতিমার জন্য নয়, হাসান হুসেনের জন্য দুটি পোশাক জান্নাত থেকে এসেছিল। হোসেনের জন্য এসেছিল লাল পোশাক, হাসানের জন্য এসেছিল সবুজ পোশাক। ঈদের দিনে তারা দুটি পোশাক প্রদান করেছিল, ওই পোশাক এখন পর্যন্ত রাখা আছে। হযরত ইমাম হুসাইনের মাথা মোবারক লাল রঙের পোশাকে, জান্নাতি পোশাকে তাকে তুমি দফন করে দাও। জোরে বলো সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন তো আজ दो जोड़ा कपड़ा आया, दर्जी हजरत जिब्राइल पहनने वाले नबी मुस्तफा के नवासा, শুনে থেকে नहीं? ওই পোশাকে চা কাফন হয়েছে। জানাজা হবার পরে পরে ইমাম হোসেনের মস্তক মোবারককে কেউ ছুতে যায় না, ভয় থরথর করছে। আর ইমামে হুসেন এখন পর্যন্ত মোহব্বতে মুচকে হাসি হাসছিলেন আর quran শরীফের আয়াত তেলাওয়াত করতেছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। আজকে আপনারা ওই ঘরানারই মুরিদ। কোন ঘরানার মুরিদ?
হযরতে গজনফর হাসনাইন আছে কিনা? মনজার হাসনাইন আছে কিনা? হাসান হলো এক বচন, হাসনাইন হলো বহু বচন। মানে হযরতে হাসনাইন মানে হাসানিও আছেন হযরতে মনজার হাসনাইন, আর হুসাইনিও আছেন মনজার হাসনাইন। জোরে বলো। তার জন্য তো হাসনাইন বলা হয়েছে। হাসান হলো এক বচন আর হাসনাইন হলো বহু বচন, দু বচন বেরাদার। সুবহানাল্লাহ। ওই ঘরানারই আপনারা মুরিদ আছেন, আর ইনশাআল্লাহ আলে রাসূল জাহান্নামে যাবে না। আলে রাসূল যখন জান্নাতে যাবে, তা আপনাদের মতন যত আশিক আছে, এ মায়েরা যারা আছে সুবহানাল্লাহ, তারা সুবহানাল্লাহ সঙ্গে সঙ্গে ওই হুজুরের সাথে সাথে তারাও জান্নাতে চলে যাবে। এবার দেখেন মা ফাতিমার কাছে সুবহানাল্লাহ কবর খোঁড়ার জন্য গেছে বেরাদার। কবর খোঁদনে ওয়ালা অন্য কে ছিল না, ছিল জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মা ফাতিমার কাছে হাজির হয়ে বলতেছে, নবী মিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আপনার নওয়াসার মাথা মোবারক আমি নিয়ে দফন করতে চললাম বেরাদার। রাত্রের বেলা নয়, দিনের বেলাতে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাষট্টি দিনকার দিনে দফন করা হলো। মা ফাতিমার কবরের ডান দিকে মাথার কাছে হুসেনের মাথা দফন করা হলো। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে সোনা লাগে মদিনা হুসেন বিনা, সোনা লাগে মদিনা হুসেন বিনা। ওই হুসেনের দিওয়ানা আমরা আজকে এই জায়গাতে হাজির হয়েছি ইনশাআল্লাহ তাআলা। allah রাব্বুল আলামিন যদি আমাকে হায়াতে রাখে। মা আপনাদেরকে যে দোয়া বলেছিলাম ওই দোয়াটা শুনেলেন। কি দোয়া বলেছিলাম? স্বামীতে কোনোদিন মারবে না, নাকি বলেছিলাম কি না? দোয়া শুনেন। সর্বপ্রথম সকাল বেলাতে কোন স্বামী বিবিকে মারে না, আদর করে। এক একজনা মারে। अरे बीवी मारने की चीज है, अरे बीवी मारने की चीज है, बीवी तो प्यार करने की चीज है, बीवी तो मोहब्बत करने की चीज है, बीवी तो लवर है, उसको आप जितना मोहब्बत कीजिए उतना ही गुलाब फूल की तरह फूटेगा, है कि नहीं? তো বিবি হলো আদরের জিনিস, বিবি মারার জিনিস নয়। allah নবী বলেছেন যে বাড়িতে স্বামী স্ত্রীতে ঝগড়া হয়, যে বাড়িতে স্বামী স্ত্রীতে মারপিট হয়, ওই বাড়িতে কোনোদিন টাকাতে বরকত হবে না। আপনি যত ইনকাম করেন, আজ থেকে তওবা করেন, আর বিবিকে আমরা মারবো না। মা, এবার আপনিও বেটা ছেলে সাজিয়েন না। এক একজন স্বামী থাকতে স্বামী সেজে যাচ্ছে নিজে, তারই জন্য তো মার খাচ্ছে। বিবিকে বিবির মতন থাকতে হবে। রামায়ণ পড়েন, ইতিহাস পড়ুন, ভূগোল পড়ুন, তারপরে গুরু নানকের কিতাব পড়ুন, quran পড়ুন, হাদিস পড়ুন, তারপর গীতা পড়ুন, হ্যাঁ মহাভারত পড়ুন। কোন কিতাবে লেখা নাই যে বিবি মারার জিনিস। আমার কাছে মহাভারত আছে, গীতা আছে, রামায়ণ আছে, সবই আছে।
তো বেরাদার, কোন কিতাবে লেখা নাই যে বিবিকে মারার জন্য। মা, আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনি যত বড় নামাজি হন, পরহেজগার মুত্তাকি হন, দিনদার ইমানদার হন, আপনি যদি বাহাত্তর বার মক্কার হজ করে আসেন, বড় বড় হুজুরে যদি মুরিদা হয়ে যান, তাও আপনার জান্নাত কিন্তু এই মূর্খ স্বামীর পায়ের নিচে, শিক্ষিত স্বামীর পায়ের নিচে, চাকরিজীবী স্বামীর পায়ের নিচে, মজদুর করনে ওয়ালা স্বামীর পায়ের নিচে, মৌলভী স্বামী, মুফতি স্বামী, সুবহানাল্লাহ, পুলিশ, হ্যাঁ ম্যাজিস্ট্রেট হোক ইয়া রাষ্ট্রপতি হোক, যে হোক, স্বামীর পায়ের নিচে মেয়েদের স্বর্গ জান্নাত। তাহলে স্বামীকে স্বামীর মতন হতে হবে। আপনার পায়ের নিচে জান্নাত যে দেওয়া হয়েছে এমনি নয়। বিবি হলো নাকিসুল আকল, আপনাকে যা বুদ্ধি দেওয়া হয়েছে তার থেকে অর্ধেক বুদ্ধি মালিক হচ্ছে মায়েরা। একটু ভুল হতে পারে কথাতে, বাতরাতে, চলাতে, ফিরাতে, তাকে নিয়ে চলার নাম হলো স্বামী। আর আপনি মদ খাবেন, গাঁজা টানবেন, আর সুদ খাবেন, আর কি করে বড় লোক হবে, কার টাকা মারবেন, ধোকাবাজি, দাপ্পাবাজি, চিটিংবাজি, এরম করে কখনো সরকারকে ধোকা দেওয়া, কখনো মন্ত্রীকে ধোকা দেওয়া, কখনো নেতাকে ধোকা দেওয়া, কখনো পীরকে, কখনো মৌলবীকে, হ্যাঁ কখনো পাবলিককে, কখনো ভাই ভাই ধোকা দেওয়া, কখনো বাপকে নিয়ে যে রেজিস্ট্রি করে নেওয়া, এ বিভিন্ন রকমের রকমারি ধোকাবাজি করার পর আপনি যদি জান্নাতের আশা করেন, ইয়া আমি যদি করি, এটা ঠিক হবে গো? আমি যাব জান্নাতে, আমি যত বড় বক্তা হয় না যাব না। জান্নাত কোথায় পাওয়া যাবে? নবীর মোহাব্বতে পাওয়া যাবে। জোরে বলো, ইমামে হুসেনের মোহাব্বতে পাওয়া যাবে, হাসানি দুলহার মোহাব্বতে পাওয়া যাবে। আর যে ইমামে হুসেন মোহাব্বত দিয়ে বুঝিয়েছে আপনাকে, ওই মোহাব্বত কে নিয়ে যদি চলো, এক নম্বর শর্ত হচ্ছে নামাজ। যার নামে আমালে নামাজ থাকবে, আল্লাহর কাছে আশা করতেছি সেই জান্নাতি থাকবে। এ মায় জননীরা, স্বামীকে মোহাব্বত করুন, ভালোবাসুন। স্বামী যতদিন আপনার কাছে থাকবে সেই যে খুঁজে থাকুন, ছিঁড়া ফাটা জামা হোক কিন্তু আপনি তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই যে খুঁজে আপনি থাকবেন, ইনশাআল্লাহ তাআলা বেরাদার সুবহানাল্লাহ আপনার স্বামী আপনাকে ভালোবাসবে। না হলে বেরাদার, এক একটা মায়েরা আছে, স্বামী যখন বিদেশে থাকবে তখন খুব সাজে, আর স্বামী যখন বাড়িতে চলে এসে তখন আর সাজে না। এ মুসলমান মা জননী, আপনি এত সাজেন যেন আপনার স্বামীর মন, আপনার স্বামীর দিল, আপনার স্বামীর প্রেম ভালোবাসা অন্য কেউ না কেড়ে নিতে পারে, এতটা মহাব্বত করুন। নম্বর এক। নম্বর দুই, আপনারা চিরচিরি গাছ দেখেছেন? চিরচিরি যা উকুনা, উকুনা, উকুনার গাছ দেখেছেন? জামা কাপড়ে লেগে যায়, লাগে লাগে না? যদি কোনো মহিলার সন্তান হয় না, নজর লেগে গেছে, নজর লেগে যায়, বাচ্চা বন্ধ হয়ে যায়, রাস্তা খোলে না, নজর লাগে মানে জাদু হওয়া, নজর মানে জাদু।
সন্তান হচ্ছে না, মা মন দিয়ে শুনবেন, সঙ্গে সঙ্গে উকুনার গাছের কাছে যাবেন, উকুনার গাছকে বলবেন অমুক মেয়ের জন্য তোমাকে আমি তুলছি। তোলার পরে পরে যে শিকড় আছে ওই শিকড়টা নেবেন, সাতবার আলহামদু সূরা পড়ে ফুঁক দিবেন, এগারো বার দরুদ শরীফ দরুদ ইব্রাহিম, আর লাস্টে এগারো বারে দরুদ ইব্রাহিম এইটা পড়ে, আর লাস্টে একবার আয়াতুল কুরসি পড়ে। কি বললাম? উকুনার গাছকে আপনি তুলবেন, বলবেন অমুক মহিলার সন্তান হয় না, বলে আমি এই গাছটা তুলছি। তোলার পরে পরে আপনি ওই শিকড় যেটা আছে শিকড়টা ছিঁড়ে নেবেন, সব নাই, এক দুটা হলে হবে। এই শিকড়টা ছিঁড়ে নেওয়ার পর সুবহানাল্লাহ দরুদ শরীফ এগারো বার, দরুদ ইব্রাহিম, তারপরে সুবহানাল্লাহ লাস্টে, তারপর মিডিলে সূরা ফাতিহা সুবহানাল্লাহ সাত বার, আর লাস্টে এগারো বার দরুদ ইব্রাহিম, তারপরে আয়াতুল কুরসি একবার পড়ে ফুঁক দিয়ে ওইটাকে ধাগাতে বেঁধে কোন মহিলার যদি জাঙ্ঘে, মানে কাপড়ের উপরে নয়, ভিতরে সায়ার ভিতরে বেঁধে দেন, allah র কাছে আশা করছি যদি নজর লাগা থাকে, কোনো জাদু টোনা করে থাকে, শিবলি খব্বিসের আশা যদি থাকে, যদি কাউরে শিবলি করে রেখেছে, তো পাঁচ মিনিট লাগবে না, তার সন্তান বাড়িতে হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তিন নম্বর কি বলেছিলাম আপনাদের মনে নাই? লক্ষ্মী ভান্ডার। যাই হোক, আপনাদের মনে নাই তাই দুটা বলে দিলাম। যাই হোক, এখান থেকে বক্তব্য ইতি করব। একবার দরুদ শরীফ পড়েন, সিন্নি চলে এসেছে। আর একটা হযরত মনজার হাসানের পেয়ার শানে দু তিনটা ছন্দ আপনাকে শুনিয়ে দেব। দরুদ শরীফ আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলিক muhammad আল্লাহুম্মা।